সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন bbc probaho। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। জামিন পেলেন নুসরাত ফারিয়া। নুসরাত ফারিয়া মুক্তি পেয়ে কারাগার থেকে বের হয়েছেন। জীবনের সবচেয়ে মুমূর্ষ সময় পার করেছি এই দুইটা দিন, কারাগার থেকে মুক্তির পর বললেন নুসরাত ফারিয়া। ঢাকা ছেড়ে যাওয়া টার্কিশ এয়ারলাইন্সের ফ্লাইটের ইঞ্জিনে ধোঁয়া। নারী নির্যাতন মামলায় গায়ক নোবেল গ্রেফতার। বাংলাদেশে স্টারলিংকের যাত্রা শুরু। ইশরাককে মেয়র করার দাবিতে নগর ভবনের সামনে আজও অবস্থান। সারা দেশেই বৃষ্টির আভাস। গুরুত্বপূর্ণ এবং সাংবিধানিক প্রশ্ন সম্পর্কিত মামলার শুনানি সরাসরি সম্প্রচার করতে হাইকোর্টের রুল। ঢাকা উত্তরের প্রশাসককে অপসারণ ও গ্রেফতারের দাবিতে গণ অধিকার পরিষদের বিক্ষোভ। শাহবাগ মোড়ে ছাত্রদলের অবরোধে যান চলাচল বন্ধ। গাজায় ইসরায়েলের নারকীয় নৃশংসতা, পালাচ্ছেন ফিলিস্তিনিরা। 48 ঘন্টায় 14,000 শিশুর মৃত্যুর আশঙ্কা জাতিসংঘের। এবং ভারত পাকিস্তান সংঘর্ষে কি চীন বিজয়ী হয়েছে? অভিনেত্রী নুসরাত ফারিয়া ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত থেকে জামিন পেয়েছেন। আজ মঙ্গলবার আসামি পক্ষের আবেদনের পরিপ্রেক্ষিতে তার জামিন মঞ্জুর করে আদালত। গত মার্চ মাসে এনামুল হক নামের এক ব্যক্তি ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 283 জনকে আসামি করে ভাটারা থানায় একটি মামলা করেছিলেন। সেই মামলাতেই নুসরাত ফারিয়া সহ 17 জন অভিনয় শিল্পীর নাম ছিল। এই মামলাতেই গত 18 মে রোববার তাকে আটক করে পুলিশ।
জামিনে মুক্তি পেয়ে কাশিমপুর কেন্দ্রীয় মহিলা কারাগার থেকে বের হয়েছেন অভিনয়শিল্পী নুসরাত ফারিয়া। ওই কারাগারের senior jail super Musammat Kawalin Nahar BBC বাংলাকে খবরটি নিশ্চিত করেছেন। কাশিমপুর মহিলা কারাগার কর্তৃপক্ষ জানিয়েছে, বেলা 3:30টার দিকে তিনি কারাগার থেকে বের হয়েছেন। এর আগে দুপুরের মধ্যেই তার মুক্তি সংক্রান্ত কাগজপত্র কারাগারে এসে পৌঁছায়। এর আগে সকালে ঢাকার একটি আদালত তার জামিনের আদেশ দিয়েছিলেন। রোববার ঢাকার বিমানবন্দর থেকে নুসরাত ফারিয়াকে আটকের পর সোমবার তাকে কারাগারে পাঠিয়েছিল আদালত। গত মার্চ মাসে এনামুল হক নামের এক ব্যক্তি ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 283 জনকে আসামি করে ভাটারা থানায় একটি মামলা করেছিলেন। সেই মামলাতেই নুসরাত ফারিয়া সহ 17 জন অভিনয় শিল্পীর নাম ছিল। তবে তার আটকের ঘটনা নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছিল। কারাগার থেকে মুক্তির পর অভিনয় শিল্পী নুসরাত ফারিয়া জানিয়েছেন যে তিনি মানসিকভাবে খুবই ভেঙে পড়েছিলেন। যারা এই সময়টাতে তার পাশে ছিলেন তাদের প্রতি কৃতজ্ঞতাও জানিয়েছেন তিনি। কাশিমপুর কেন্দ্রীয় মহিলা কারাগার থেকে মুক্তি পেয়ে বাসায় ফিরে নিজের ভেরিফাইড ফেসবুক পাতায় তার এই মন্তব্য এসেছে। সেখানে তিনি বলেছেন, জীবনের সবচেয়ে মুমূর্ষ সময় পার করেছি এই দুইটা দিন। মানসিকভাবে খুবই ভেঙে পড়েছিলাম। তবে এই সময়টাতে যারা সর্বক্ষণ আমার পাশে ছিলেন সেসব মানুষদেরকে মন থেকে কৃতজ্ঞতা জানাই। আমার সহকর্মী থেকে শুরু করে ইন্ডাস্ট্রির সবাই, এমনকি আপামর সাধারণ মানুষ যারা আমার হয়ে কথা বলেছেন, ন্যায়ের পক্ষে কথা বলেছেন, পাশে থেকেছেন, তাদের এই সাপোর্ট এবং ভালোবাসা আমি আজীবন মনে রাখবো। তিনি বলেন, আপনারা পাশে না থাকলে হয়তো এত দ্রুত আপনাদের মাঝে উপস্থিত হতে পারতাম না। বিশেষ করে ধন্যবাদ দিতে চাই আমাদের গণমাধ্যম কর্মীদেরকে, তাদের এই সাপোর্টটা ভীষণ দরকার ছিল। আমি সবসময় মনে রাখবো আমার প্রতি আপনাদের ভালোবাসার কথা। এর আগে বেলা 3:30টার দিকে তিনি কারাগার থেকে বের হন। তখন স্বজনদের সাথে একটি গাড়িতে করে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন তিনি। এ সময় কারোর সাথে কোনো কথা বলেননি তিনি। সকালে ঢাকার একটি আদালত তার জামিনের আদেশ দিয়েছিলেন। রোববার ঢাকার বিমানবন্দর থেকে নুসরাত ফারিয়াকে আটকের পর সোমবার তাকে কারাগারে পাঠিয়েছিল আদালত। গত মার্চ মাসে এনামুল হক নামের এক ব্যক্তি ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 283 জনকে আসামি করে ভাটারা থানায় একটি মামলা করেছিলেন। সেই মামলাতে নুসরাত ফারিয়া সহ 17 জন অভিনয়শিল্পীর নাম ছিল। তবে তার আটকের ঘটনা নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছিল। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড়ার পর টার্কিশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটের ডান দিকের ইঞ্জিনে ধোঁয়ার সৃষ্টি হলে বিমানটিকে ফের অবতরণ করানো হয়। আজ মঙ্গলবার সকাল 7টা 9 মিনিটের দিকে বিমানটি ছেড়ে গিয়েছিল এবং প্রায় এক ঘন্টা পর সকাল 8টা 1 মিনিটে বিমানটিকে নিরাপদে অবতরণ করানো হয়। বিমানবন্দর থেকে পাঠানো এক বার্তায় জানানো হয়, ডান দিকের ইঞ্জিনে বার্ড হিটের ফলে ধোঁয়ার সৃষ্টি হয়। ফ্লাইটটিতে মোট 280 জন যাত্রী ছিলেন। তারা সবাই নিরাপদ এবং সুস্থ আছেন বলে জানানো হয়েছে। তাদেরকে হোটেলে স্থানান্তর করা হয়েছে এবং বিকল্প ফ্লাইটের মাধ্যমে যাত্রীদের গন্তব্যে পৌঁছানোর ব্যবস্থা নেওয়া হয়েছে।
নারী নির্যাতন মামলায় সঙ্গীতশিল্পী মাইনুল আহসান নোবেলকে গ্রেফতার করেছে ডেমরা থানা পুলিশ। ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান আজ মঙ্গলবার সকালে বিবিসি বাংলাকে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, সঙ্গীতশিল্পী নোবেলের বিরুদ্ধে গত সোমবার ডেমরা থানায় নারী নির্যাতন আইনে একটি মামলা করা হয়েছে। তার বিরুদ্ধে হত্যা চেষ্টা, ধর্ষণ সহ বেশ কিছু অভিযোগ আনা হয়েছে এই মামলায়। ওই মামলার প্রেক্ষিতেই রাত 2:30টায় ডেমরার স্টাফ কোয়ার্টার এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা স্টারলিংক বাংলাদেশে আনুষ্ঠানিক যাত্রা শুরু করেছে। আজ মঙ্গলবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এই বিষয়টি নিশ্চিত করেছে প্রতিষ্ঠানটি। শুরুতে স্টারলিংক দুটি প্যাকেজ দিয়ে যাত্রা শুরু করছে, স্টারলিংক রেসিডেন্স এবং রেসিডেন্স লাইট। মাসিক খরচ একটিতে ৬,০০০ টাকা, অপরটিতে ৪,২০০ টাকা। তবে সেটআপ যন্ত্রপাতির জন্য ৪৭,০০০ টাকা এককালীন খরচ হবে। বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসের খবর অনুযায়ী এখানে কোনো স্পিড বা ডাটা লিমিট নেই। ব্যক্তি পর্যায়ে ৩০০ এমবিপিএস পর্যন্ত গতির আনলিমিটেড ডেটা ব্যবহার করা যাবে। বাংলাদেশের গ্রাহকরা আজ থেকেই অর্ডার করতে পারবেন। বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পড়ানোর দাবিতে গত বেশ কয়েকদিনের মতো অবস্থান কর্মসূচি পালন শুরু হয়েছে নগর ভবনের সামনে। আজ মঙ্গলবার সকাল 10টা থেকে শুরু হয় এই কর্মসূচি। এতে অংশ নেওয়া অনেকে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগেরও দাবি জানিয়েছে। ইশরাকের সমর্থকরা বলছে, তাদের দাবি না মানা পর্যন্ত তারা তাদের আন্দোলন চালিয়ে যাবে। এদিকে ওই এলাকায় মঞ্চ প্রস্তুত করে কনসার্টেরও আয়োজন করা হয়েছে। ইশরাকের সমর্থকরা নগর ভবনের ফটকে তালা লাগিয়ে দেওয়ার কারণে সেবাগ্রহীতারা নগর ভবনে ঢুকতে না পেরে সেবা গ্রহণ থেকে বঞ্চিত হচ্ছেন। দেশের সব বিভাগেই কোথাও না কোথাও বৃষ্টিপাত চলছে এবং এটা চলবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আজ মঙ্গলবার আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুল ইসলাম জানিয়েছেন, রংপুর সহ কোথাও কোথাও কাল সামান্য কমতে পারে, কিন্তু একেবারে কমে যাওয়ার সম্ভাবনা আপাতত নাই। এমন মেঘাচ্ছন্ন আবহাওয়ার কারণ কি জানতে চাইলে তিনি বলেন, এটি মৌসুমের স্বাভাবিক বৃষ্টিপাত। কালবৈশাখীর সময়ে আবহাওয়া এমন থাকে উল্লেখ করে তিনি বলেন, ঘূর্ণিঝড়ের কোনো সম্ভাবনা আপাতত নেই। তবে ঘূর্ণিঝড় হতে পারে কিনা সেই তথ্যও আগামী 3 থেকে 4 দিন পর জানা যাবে বলে তিনি জানিয়েছেন। আজ সকাল 9টার আবহাওয়ার পূর্বাভাসে পরবর্তী 24 ঘন্টায় দেশের সব বিভাগেই বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। গত 24 ঘন্টায় দেশে সবচেয়ে বেশি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে রংপুরে 118 মিলিমিটার। আর সবচেয়ে বেশি তাপমাত্রা ছিল খুলনার যশোরে 36.2 ডিগ্রি সেলসিয়াস।
বাংলাদেশ সুপ্রিম কোর্টের গুরুত্বপূর্ণ এবং সাংবিধানিক প্রশ্ন সম্পর্কিত মামলার শুনানি সরাসরি সম্প্রচার করার ব্যবস্থা কেন নেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। আজ মঙ্গলবার এই সংক্রান্ত রিটের উপর শুনানি নিয়ে বিচারপতি মোহাম্মদ হাবিবুল গনি এবং বিচারপতি মোহাম্মদ সৈয়দ মোহাম্মদ তাজরুল হোসেনের হাইকোর্ট বেঞ্চ এই রুল জারি করে। এই মামলার বিবাদী বাংলাদেশ সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব, আইন মন্ত্রণালয়ের সচিবকে 4 সপ্তাহের মধ্যে রুলের জবাব দিতে বলা হয়েছে। রিট আবেদনকারীদের পক্ষে আদালতে শুনানি করেন আইনজীবী মোহাম্মদ শিশির মনির। তাকে সহযোগিতা করেন আইনজীবী জনাব মোহাম্মদ সাদ্দাম হোসেন। রিটকারীরা হলেন সুপ্রিম কোর্টের আইনজীবী সাদ্দাম হোসেন, মিজানুল হক, আব্দুল্লাহ সাদিক, আমিনুল ইসলাম শাকিল, জজ কোর্টের আইনজীবী জায়েদ বিন আমজাদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের ছাত্র শাহনেওয়াজ সাকিব, মাহমুদুল হাসান, সাব্বির হাসান, হাবিবুর রহমান আল হাসান, রাফিউর রাব্বি এবং শামীম শাহিদি। আদালত আগামী 26শে জুন পরবর্তী আদেশের জন্য দিন ধার্য করেছে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজের অপসারণ ও গ্রেফতারের দাবিতে বিক্ষোভ সমাবেশ শুরু করেছে গণ অধিকার পরিষদ। গুলশানে ডিএনসিসি ভবনের সামনে সংগঠনটির নেতাকর্মীরা অবস্থান নিয়ে কর্মসূচি পালন করছেন। সংগঠনটির দাবি, মিস্টার এজাজ হিজবুত তাহরিরের সাথে সম্পৃক্ত ছিলেন। যদিও রোববারই ডিএনসিসির মুখপাত্র এবং তথ্য কর্মকর্তা ফারজানা ববি এক বিবৃতিতে বলেছেন, মিস্টার এজাজকে জড়িয়ে যেসব অভিযোগ উঠেছে তা সম্পূর্ণ ভিত্তিহীন এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। বিবৃতিতে বলা হয়েছে, 2015 সালে মোহাম্মদ এজাজের মালিকানাধীন একটি ভবন থেকে কয়েক ব্যক্তির গ্রেফতারের ঘটনাটিকে বিকৃতভাবে উপস্থাপন করে তার বিরুদ্ধে হিজবুত তাহরিরের সঙ্গে যুক্ত থাকার মিথ্যা এবং বানোয়াট অভিযোগ আনা হচ্ছে। এতে আরো বলা হয়েছিল, ওই ভবনে বাস না করা সত্ত্বেও, এমনকি ঘটনার সঙ্গে কোনো সম্পর্ক না থাকার পরেও শুধু ভবনের মালিকানার সূত্রে তার নাম ওই অভিযোগের সঙ্গে জড়ানো হয়। পরবর্তীতে তদন্ত এবং বিচারিক প্রক্রিয়ায় তিনি সম্পূর্ণরূপে খালাস পান, যা তাকে নির্দোষ হিসাবে প্রতিষ্ঠিত করে। উল্লেখ্য, গণ অধিকার পরিষদ এমন এক সময়ে ডিএনসিসি ভবনের সামনে অবস্থান নিল, যখন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবনের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন বিএনপি নেতা ইশরাক হোসেনের সমর্থকরা। ডিএনসিসির মেয়র পদে মিস্টার ইশরাককে শপথ পড়ানোর দাবিতে গত বেশ কয়েকদিন ধরে কর্মসূচি পালন করছেন তারা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছাত্রদল নেতা সাম্য হত্যার বিচারের দাবিতে শাহবাগ অবরোধ করেছে ছাত্রদল। বিকেলে বৃষ্টির মধ্যেই রাস্তায় অবস্থান করে হত্যাকাণ্ডের বিচার দাবি করে স্লোগান দিতে দেখা গেছে সংগঠনটির নেতাকর্মীদের। পুলিশ জানিয়েছে, বেলা 3:30টার দিকে শাহবাগ মোড়ে ওই অবস্থানের কারণে সেখানে যান চলাচল বন্ধ হয়ে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন সোহরাওয়ার্দী উদ্যানে গত মঙ্গলবার রাতে ধারালো অস্ত্রের আঘাতে নিহত হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের মাস্টার্সের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য।
তিনি স্যার AF Rahman হল শাখা ছাত্রদলের সাহিত্য এবং প্রকাশনা বিষয়ক সম্পাদক ছিলেন। এই হত্যায় জড়িত সন্দেহে তিনজনকে আটকের কথা জানিয়েছে পুলিশ। সাহায্য না পৌঁছালে ফিলিস্তিনের গাজায় আগামী 48 ঘন্টায় 14,000 শিশুর মৃত্যু হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন জাতিসংঘের মানবিক কার্যক্রম বিষয়ক under secretary general Tom Fletcher. BBC news today প্রোগ্রামে তিনি বলেছেন, আমি যতটা পারি এই 14,000 শিশুকে রক্ষা করতে চাই। গাজায় ত্রাণ পৌঁছানোর উপর 11 সপ্তাহ ধরে চলা অবরোধ ইসরায়েল তুলে নেওয়ার কথা বললেও মিস্টার ফ্লেচার বলেছেন, মাত্র 5টি লরি ত্রাণ নিয়ে সেখানে যেতে পেরেছে। আজই অন্তত 100 ত্রাণবাহী লরি গাজায় পৌঁছাতে পারবে এই আশা প্রকাশ করে তিনি বলেছেন, আমাদের গাজা উপত্যকায় মানবিক সহায়তার বন্যা বইয়ে দেওয়া দরকার। তার মতে আরো সহায়তা নেওয়া যায় কিনা সেটাই হবে জাতিসংঘের সত্যিকারের পরীক্ষা। এদিকে গাজায় সামরিক অভিযান জোরদার করার বিষয়ে ইসরায়েলকে সতর্ক করে এটি বন্ধ করতে বলছে যুক্তরাজ্য, ফ্রান্স এবং কানাডা। একই সঙ্গে দেশ তিনটি গাজায় ত্রাণ প্রবাহ বাড়ানোর দাবি জানিয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, এই যুদ্ধ আগামীকালই শেষ হয়ে যেতে পারে যদি হামাস সব জিম্মিকে ছেড়ে দেয় এবং অস্ত্র সমর্পণ করে। ইসরায়েলের দাবি, এখনো হামাসের হাতে 58 জন জিম্মি আছে এবং এদের মধ্যে 23 জন জীবিত আছে। রবিবার ইসরায়েল গাজায় তাদের চলমান 11 সপ্তাহের অবরোধ তুলে ত্রাণ পাঠানোর অনুমোদন দিয়েছে। তারা বলছে, ওই অবরোধ তারা দিয়েছিল হামাসের উপর চাপ তৈরির জন্য। এর মধ্যে ত্রাণের অপব্যবহারের বিষয়টিও দেশটি উল্লেখ করেছে। যদিও জাতিসংঘের টম ফ্লেচার বলেছেন যে ইসরায়েল যে পদক্ষেপ নেওয়ার দাবি করেছে সেটা পুরোপুরি সত্য নয়। মিস্টার ফ্লেচার সোমবার সন্ধ্যায় বলছিলেন, আজ 9টি ট্রাক কেরেম শালোম ক্রসিং দিয়ে গাজায় প্রবেশের অনুমতি পেয়েছে, কিন্তু এটি সাগরে এক বিন্দু পানির মতো। মঙ্গলবার সকাল থেকে আরো উল্লেখযোগ্য পরিমাণ ত্রাণ গাজায় প্রবেশের অনুমতি দিতে হবে। তিনি বলছিলেন, লুটপাট কমাতে ত্রাণের নিয়মিত প্রবাহ থাকতে হবে, মানবিক কর্মীদের একাধিক রুটে সেখানে যাওয়ার সুযোগ দিতে হবে, মানবিক সহায়তার পাশাপাশি বাণিজ্যিক পণ্য সামগ্রী যেতে দিতে হবে। মিস্টার ফ্লেচার বিবিসিকে রেডিও 4কে আরো বলেছেন, যুক্তরাজ্য, ফ্রান্স এবং কানাডা শক্ত ভাষায় যৌথ বিবৃতি দিয়েছে। এটা পরিস্থিতিকে তুলে ধরেছে, তবে জাতিসংঘের জন্য সত্যিকারের পরীক্ষা হবে আরো সহায়তা নেওয়া যায় কিনা, বলছিলেন তিনি। তিনি বলেন, জাতিসংঘ চায় বিশ্ব সংস্থাটিকে আরো সমর্থন দিক, যাতে তারা ক্ষুধার্ত মানুষদের জন্য সাহায্য পাঠাতে ইসরায়েলের উপর চাপ বাড়াতে পারে। জেরুজালেম থেকে এলিস কাড্ডি লিখেছেন, উত্তর গাজায় ফিলিস্তিনিরা অনেকে বিবিসির কাছে খাবারের জন্য তাদের সংগ্রামের কথা জানিয়েছেন। তাদের আশঙ্কা, যে পরিমাণ ত্রাণ পাঠানো হচ্ছে সেটি তাদের কাছে নাও পৌঁছাতে পারে। বাচ্চাকে খাওয়ানোর জন্য একটা রুটির টুকরো পর্যন্ত পাচ্ছি না। দক্ষিণাঞ্চল থেকে কিভাবে আমরা সাহায্য পাবো? সেখানে যাওয়া আমাদের জন্য কঠিন। আমরা একটি ট্র্যাজেডির মধ্যে বসবাস করছি, গাজায় বলছিলেন এক ব্যক্তি।
ক্ষুধায় এবং খাদ্যের অভাবে লোকজন অজ্ঞান হয়ে পড়তে শুরু করেছে। আমরা জানি না বাচ্চাদের কি খাওয়াবো। চাল, ডাল, ময়দা কিংবা অন্য কোনো ধরনের খাবার পাওয়া যাচ্ছে না। কেউ একটা টমেটো পর্যন্ত কিনতে পারছে না, কেউ এক ব্যাগ ময়দা পাচ্ছে না। আবু সালেম নামে আরেক ব্যক্তি বলেন, তেল, চিনি এবং গ্যাসের জন্য মানুষ পাগল হয়ে গেছে। বাচ্চাদের জন্য খাবার দরকার, বলছিলেন তিনি। চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তানের মধ্যে 4 দিনের সংঘর্ষ শেষ হয়েছে যুদ্ধবিরতির মাধ্যমে এবং দুই দেশেই দাবি করেছে যে তারাই জয়ী হয়েছে। কিন্তু দুই পক্ষের এই সংঘর্ষে আলোচনার বাইরে থেকে চীনের প্রতিরক্ষা শিল্প খাতেরও বড় জয় হয়েছে বলে অনেকে মনে করছেন। গত মাসের 22 তারিখে পহেলগামে বন্দুকধারীদের হামলায় 26 জনের মৃত্যু হয়, যাদের বেশিরভাগই পর্যটক। এর জবাবে 7ই মে পাকিস্তানের অভ্যন্তরে সন্ত্রাসী অবকাঠামোগুলোর উপর হামলা শুরু করার দাবি করে ভারত। ভারত অধিকৃত কাশ্মীরের মনোরম উপত্যকায় যাদের নিশানা করা হয়েছিল তাদের অনেককে স্ত্রী এবং পরিবারের সদস্যদের সামনে হত্যা করা হয় বলে ভারত জানিয়েছে। দিল্লি ইসলামাবাদের বিরুদ্ধে এই হত্যাকাণ্ডে জড়িত সন্ত্রাসী গোষ্ঠীকে সমর্থন করার অভিযোগ এনেছে, যদিও পাকিস্তান সেই অভিযোগ অস্বীকার করেছে। সন্ত্রাসী হামলার জবাবে ভারত পাল্টা প্রতিক্রিয়া জানায়। তারা এই অভিযানের নামকরণ করে অপারেশন সিন্দুর। এরপর উভয় পক্ষেই একে অপরের বিরুদ্ধে টিট ফর ট্যাট অর্থাৎ আঘাতের জবাবে পাল্টা আঘাত জাতীয় সামরিক হামলা চালায়। এই সংঘর্ষে ব্যবহার করা হয় ড্রোন, ক্ষেপণাস্ত্র এবং যুদ্ধ বিমান। ফ্রান্স এবং রাশিয়ার তৈরি জেট বিমান ভারত ব্যবহার করেছে বলে জানা গেছে। অন্যদিকে পাকিস্তান বেজিং এর সঙ্গে যৌথভাবে তৈরি তাদের J-10 এবং J-17 বিমান ব্যবহার করে। ভারত ও পাকিস্তান দুই পক্ষই জানিয়েছে তাদের বিমান সীমান্ত অতিক্রম করেনি এবং দূর থেকেই ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এরই মাঝে ইসলামাবাদ দাবি করেছে তাদের যুদ্ধবিমান কমপক্ষে 6টা ভারতীয় বিমান ভূপাতিত করেছে, যার মধ্যে ফ্রান্সে নির্মিত রাফায়েল যুদ্ধবিমান রয়েছে 3টি। পাকিস্তানের তরফে এই দাবির বিষয়ে ভারত কোনো জবাব দেয়নি। ভারতীয় বিমান বাহিনীর এয়ার মার্শাল এ.কে ভারতী গত সপ্তাহে এই দাবি সংক্রান্ত একজন সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি হানা কিছু বলেননি। তিনি বলেন, ক্ষয়ক্ষতির কমব্যাটের অর্থাৎ সংঘর্ষের একটা অংশ। পাকিস্তানের তরফে ভারতীয় বিমান ভূপাতিত করার সুনির্দিষ্ট দাবির বিষয়ে মন্তব্য করতে রাজি হননি এয়ার মার্শাল এ.কে ভারতী। তিনি বলছিলেন, আমরা যে সমস্ত লক্ষ্যগুলোকে বেছে নিয়েছিলাম সেই নিশানা আমরা অর্জন করেছি এবং আমাদের সমস্ত পাইলট দেশে ফিরে এসেছেন। ভারত জানিয়েছে, পাকিস্তান ভিত্তিক নিষিদ্ধ ঘোষিত লস্কর ই তৈয়বা এবং জৈশ ই মুহাম্মদের মতো সন্ত্রাসী সংগঠনগুলো সদর দফতর হামলা চালিয়ে তারা অন্তত 100 জন সন্ত্রাসীকে হত্যা করেছে। আকাশপথে চালানো দুই পক্ষের এই হামলায় আসলে কি ঘটেছিল তার কোনো নির্দিষ্ট বিবরণ এখনো প্রকাশিত হয়নি। গণমাধ্যমে পাঞ্জাব এবং ভারত শাসিত কাশ্মীরের বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনার কথা প্রকাশ করলেও ভারত সরকার এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি। মার্কিন কর্মকর্তাদের উদ্ধৃত করে রয়টার্সে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, ভারতীয় যুদ্ধবিমানের মোকাবেলা করতে Pakistan air to air missile অর্থাৎ আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ছুটতে সম্ভবত চীনের তৈরি J-10 বিমান ব্যবহার করেছে। সাম্প্রতিক এই সংঘর্ষে চীনা অস্ত্র ব্যবহারের উপর ব্যাপকভাবে নির্ভর করে পাকিস্তানের এই জয়ের দাবিকে কয়েকজন বিশেষজ্ঞ বেইজিং এর প্রতিরক্ষা শিল্পের জন্য ব্যাপক উন্নতি বলে মনে করছেন। তবে বিশেষজ্ঞদের কেউ কেউ আবার এই দাবির সঙ্গে দ্বিমত পোষণ করেছেন। কিছু বিশেষজ্ঞ আবার একে চীনা অস্ত্রের শিল্পের জন্য ডিপসিক মোমেন্ট বলে অভিহিত করেছেন। চলতি বছরের জানুয়ারি মাসে চীনা এআই স্টার্টআপ ডিপসিক তাদের কস্ট এফেক্টিভ অর্থাৎ ব্যাপক খরচ না করে ভালো ফলাফল পাওয়া গিয়েছে প্রযুক্তি দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের শীর্ষস্থানীয়দের কাঁপিয়ে দিয়েছিল। চীনা পিপলস লিবারেশন আর্মির অবসরপ্রাপ্ত সিনিয়র কর্নেল ঝাও বো বিবিসিকে বলছেন, ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক আকাশ যুদ্ধ চীনা অস্ত্রশিল্পের জন্য একটা বড়সড় বিজ্ঞাপন ছিল। এতদিন চীনের কাছে সংঘর্ষের পরিস্থিতিতে তাদের তৈরি প্ল্যাটফর্ম কেমন কাজ করে সেটা পরীক্ষা করে দেখার কোনো সুযোগ ছিল না। বেইজিং ভিত্তিক এই বিশ্লেষক জানিয়েছেন, দুই পক্ষের মধ্যে আকাশের লড়াই দেখিয়ে দিয়েছে যে চীনের এমন কিছু ব্যবস্থা আছে যেটা অন্য কারো নেই। ভারত পাকিস্তান সংঘর্ষের পর J-10 এর মতো যুদ্ধবিমান প্রস্তুতকারী চীনের এভিক চেংদু এয়ারক্রাফট কোম্পানির শেয়ারের দাম গত সপ্তাহে 40% পর্যন্ত বেড়েছে। তবে অন্য বিশেষজ্ঞরা অবশ্য মনে করছেন, চীনের অস্ত্রশিল্পের জন্য শ্রেষ্ঠত্ব ঘোষণা করার সময় এখনো আসেনি। লন্ডনের কিংস কলেজের অধ্যাপক ওয়াল্টার লেডউইগের মতে, চীনা যুদ্ধবিমান সত্যি ভারতীয় বিমান বাহিনীর বিমান বিশেষত রাফায়েলকে টেক্কা দিতে পেরেছে কিনা সেটি এখনো নিশ্চিত হওয়া যায়নি। তার কথায়, আদর্শ সামরিক কৌশল বিবেচনা করলে আগে শত্রুর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিতে হবে এবং স্থলের লক্ষ্যবস্তুতে আঘাত করার আগেই আকাশে নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে হবে। কিন্তু এখানে পাকিস্তানি সামরিক বাহিনীকে পাল্টা হামলার জন্য উস্কে দেওয়া ভারতীয় বিমান বাহিনীর লক্ষ্যই ছিল না বলে মনে হয়েছে। মিস্টার লাডউইগ মনে করেন যে পাকিস্তানি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তাদের উচ্চ সতর্কতায় থাকা অবস্থায় এবং তাদের জেটগুলো ইতিমধ্যে আকাশে থাকা সত্ত্বেও ভারতীয় পাইলটদের উড়ার নির্দেশ দেওয়া হয়েছিল। তবে ভারতীয় বিমান বাহিনী তাদের অভিযান বা কৌশল সম্পর্কে বিশদ জানায়নি। এদিকে বেইজিংও কিন্তু J-10 ব্যবহার করে রাফাল সহ ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করার খবর নিয়ে কোনো মন্তব্য করেনি। তবে অসমর্থিত প্রতিবেদন অনুযায়ী J-10 ব্যবহার করে একটা পশ্চিমা অস্ত্রশক্তি অর্থাৎ রাফালকে ইঙ্গিত করে ভূপাতিত করা নিয়ে চীনের সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক উল্লাস শুরু হয়েছে। ভেরোনার International Team for the Study of Securities চীন বিষয়ক গবেষক কার্লোটা রিনাউডু জানিয়েছেন, চীনা সামাজিক যোগাযোগ মাধ্যম জাতীয়তাবাদী বার্তায় ভরে গেছে, যদিও যেটুকু তথ্য পাওয়া যাচ্ছে তা দিয়ে কোন রকম সিদ্ধান্তে পৌঁছানোটা কঠিন। তিনি বিবিসিকে বলছেন, এই মুহূর্তে বাস্তবতার তুলনায় মানুষের ধারণা বা মনোভাবের বিষয়টি অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা যদি বিষয়টাকে সেই দৃষ্টিতে দেখি তাহলে এখানে আসলে বিজয়ী হচ্ছে চীন। চীনের কাছে পাকিস্তান কৌশলগত এবং অর্থনৈতিক মিত্র। চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোরের অংশ হিসেবে পাকিস্তানে অবকাঠামো নির্মাণের জন্য 50 বিলিয়ন অর্থাৎ 5,000 কোটি ডলারের বেশি বিনিয়োগ করেছে চীন।
তাই পাকিস্তান দুর্বল হয়ে পড়লে তা চীনের স্বার্থের জন্য ভালো হবে না। পাকিস্তানের নিরাপত্তা বিশ্লেষক ইমতিয়াজ গুল বলেন, সাম্প্রতিক ভারত পাকিস্তান সংঘর্ষে চীন একটা গুরুত্বপূর্ণ পার্থক্য গড়ে দিয়েছে। এটা ভারতের নীতি নির্ধারকদের বিস্মিত করেছে। আধুনিক যুদ্ধ ইস্যুতে পাকিস্তান ও চীনের মধ্যে সহযোগিতা যে কতটা গভীর সেটি তারা সম্ভবত কল্পনাও করেনি। বিশেষজ্ঞরা মনে করেন, সংঘর্ষ পরিস্থিতিতে চীনা জোটের সক্ষমতা পশ্চিমা দেশগুলোতে গভীরভাবে বিশ্লেষণ করা হচ্ছে, কারণ এটা বিশ্বব্যাপী অস্ত্র বাণিজ্যে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। প্রসঙ্গত, যুক্তরাষ্ট্র বিশ্বের বৃহত্তম অস্ত্র রপ্তানিকারক দেশ এবং এই তালিকায় চীন চতুর্থ। মূলত মিয়ানমার এবং পাকিস্তানের মতো উন্নয়নশীল দেশগুলোর কাছে অস্ত্র বিক্রি করে চীন। এর আগে চীনা অস্ত্র তাদের নিম্নমান এবং প্রযুক্তিগত সমস্যার জন্য সমালোচিত হয়েছে। কারিগরি ত্রুটির কারণে 2022 সালে মিয়ানমার বিমান বাহিনীর বহরের অন্তর্ভুক্ত চীন এবং পাকিস্তানের যৌথ উদ্যোগে তৈরি বেশ কয়েকটি JF-17 যুদ্ধ বিমান ভূপাতিত হয়। নাইজেরিয়ার সামরিক বাহিনী চীনের তৈরি F-7 যুদ্ধ বিমানে বেশ কয়েকটা কারিগরি সমস্যার কথা জানিয়েছে। আরেকটা লক্ষণীয় বিষয় হলো, পাকিস্তানের কাছে ভারতের বিমান খোয়ানোর ঘটনা এই প্রথম নয়। এর আগে 2019 সালে পাকিস্তানে সন্দেহভাজন সন্ত্রাসী লক্ষ্যবস্তুতে ভারতীয় বিমান হামলার পর উভয় পক্ষের মধ্যে একটা সংক্ষিপ্ত আকাশ যুদ্ধের সময় রাশিয়ার তৈরি একটা MiG-21 জেটকে পাকিস্তানের ভূখণ্ডের ভেতরে গুলি করে ভূপাতিত করা হয়েছিল এবং পাইলটকে আটক করা হয়েছিল। কয়েকদিন পর তাকে ছেড়ে দেওয়া হয়। ভারত অবশ্য বলেছিল, যুক্তরাষ্ট্রের তৈরি F-16 সহ পাকিস্তানি যুদ্ধবিমান সফলভাবে ভূপাতিত করার পর ওই পাইলট বিমান থেকে অটো ইজেক্ট এর মাধ্যমে বেরিয়ে এসেছিলেন। অন্যদিকে পাকিস্তান সেই দাবি অস্বীকার করে। ভারতীয় বিমান ভূপাতিত হওয়ার খবর সত্ত্বেও মিস্টার লাডউইগের মতো বিশেষজ্ঞরা যুক্তি দেখিয়েছেন যে 10ই মে ভোরের দিকে ভারত পাকিস্তানের অভ্যন্তরে বেশ কিছু লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয়েছে। তিনি বলেন, এই তথ্য আন্তর্জাতিক গণমাধ্যমে খুব একটা আসেনি। ভারতীয় সামরিক বাহিনী জানিয়েছে, পাকিস্তানের সামরিক সদর দফতরের অদূরে রাওয়ালপিন্ডির বাইরে কৌশলগত নূর খান বিমান ঘাঁটি সহ দেশের 11টা পাকিস্তানি বিমান ঘাঁটিতে তারা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এটা একটা স্পর্শকাতর লক্ষ্যবস্তু যা ইসলামাবাদকে হতবাক করে দিয়েছে। সবচেয়ে দূরবর্তী লক্ষ্যবস্তুর মধ্যে একটা ছিল করাচি থেকে 140 কিলোমিটার দূরে অবস্থিত ভোলারিতে। মিস্টার লাডউইগ মনে করেন, এইবার IAF standard procedure বা প্রচলিত নিয়মকানুন মেনে কাজ করেছে। প্রথমে পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও রাডার সিস্টেমে হামলা চালিয়েছে এবং তারপর স্থলে থাকা লক্ষ্যবস্তুকে নিশানা করে মনোযোগ দিয়েছে। পাকিস্তানিরা চীনের সরবরাহ করা HQ-9 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করা সত্ত্বেও ভারতীয় বিমানগুলো প্রচুর পরিমাণ ক্ষেপণাস্ত্র, লয়টারিং মিশন এবং ড্রোন ব্যবহার করেছে। ভারত বেশ সুনির্দিষ্ট এবং নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে বলেই দাবি করছে। রানওয়ের মাঝখানে হামলায় গর্ত তৈরি হয়েছে, যা একেবারে আদর্শ জায়গা। যদি এই সংঘর্ষে দীর্ঘমেয়াদী হতো, তাহলে এই সমস্ত স্থাপনা চালু করতে পাকিস্তানি বিমান বাহিনীর কত সময় লাগতো আমি বলতে পারবো না। তবে তিনি বলেন, ওই অভিযান সংক্রান্ত ব্রিফিংয়ে বিস্তারিত বিবরণ দিতে রাজি না হয়ে ভারতের সামরিক বাহিনী এই সংক্রান্ত গল্প গুজবের উপর তাদের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে।
পাকিস্তান বলেছে, ভারতের হামলার জবাবে তারা বেশ কয়েকটা ভারতীয় গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র এবং বিমান হামলা চালিয়েছে। তবে দিল্লি জানিয়েছে যে ওই হামলায় কোনো সরঞ্জাম ও কর্মীদের ক্ষতি হয়নি। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে বুঝতে পেরে যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা হস্তক্ষেপ করে এবং যুদ্ধ বন্ধের জন্য উভয় দেশের উপর চাপ সৃষ্টি করে। তবে বিশেষজ্ঞরা বলছেন, ভারতের জন্য পুরো ঘটনাটা একটা সতর্কবার্তার মতো। এর কারণ, ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক সংঘর্ষ নিয়ে বেইজিং বিস্তারিত কোনো মন্তব্য না করলেও চীন এটা দেখাতে আগ্রহী যে তাদের অস্ত্র পশ্চিমাদের তৈরি অস্ত্রের সাথে পাল্লা দিতে সক্ষম। এদিকে দিল্লি ভালোভাবেই জানে পাকিস্তানকে যে যুদ্ধবিমান সরবরাহ করেছে চীন সেগুলো পুরনো মডেলের। বেইজিং ইতিমধ্যেই আরো উন্নত J-20 stealth fighter jet অন্তর্ভুক্ত করেছে, যা রাডারকে ফাঁকি দিতে পারে। ভারত এবং চীনের মধ্যে হিমালয় অঞ্চলে দীর্ঘদিনের সীমান্ত বিরোধ রয়েছে এবং 1962 সালে একটা সংক্ষিপ্ত সীমান্ত যুদ্ধ হয়েছিল, যেখানে ভারত পরাজিত হয়। এদিকে 2020 সালের জুন মাসে লাদাখে দুই দেশের মধ্যে একটা সংক্ষিপ্ত সীমান্ত সংঘর্ষ দেখা দিয়েছিল এবং সেখানে ভারতীয় সেনাদেরকে পিটিয়ে হত্যা করেছিল চাইনিজ সৈনিকেরা। বিশেষজ্ঞদের মতে ভারত কিন্তু বেশ ভালোভাবে সচেতন যে তাদের দেশীয় প্রতিরক্ষা শিল্পে বিনিয়োগ দ্রুত শুরু করা দরকার। একই সঙ্গে এই বিষয়ে আন্তর্জাতিক স্তরের ক্রয়ের গতিও বাড়ানো দরকার। ভারত পাকিস্তান সংঘর্ষে চীনের বিমানের সাফল্য নিয়ে দাবি ওঠার পর চীনা প্রতিরক্ষা শিল্প আপাতত লাইমলাইটে চলে এসেছে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি সংবাদ শিরোনামগুলো। জামিন পেলেন অভিনেত্রী নুসরাত ফারিয়া। নুসরাত ফারিয়া মুক্তি পেয়ে কারাগার থেকে বের হয়েছেন। জীবনের সবচেয়ে মুমূর্ষ সময় পার করেছি এই দুইটা দিন, কারাগার থেকে মুক্তির পর বললেন নুসরাত ফারিয়া। ঢাকা ছেড়ে যাওয়া টার্কিশ এয়ারলাইন্সের ফ্লাইটের ইঞ্জিনে ধোঁয়া। নারী নির্যাতন মামলায় গায়ক নোবেল গ্রেফতার। বাংলাদেশে স্টারলিংকের যাত্রা শুরু। ইশরাককে মেয়র করার দাবিতে নগর ভবনের সামনে আজও অবস্থান। সারা দেশেই বৃষ্টির আভাস। গুরুত্বপূর্ণ এবং সাংবিধানিক প্রশ্ন সম্পর্কিত মামলার শুনানি সরাসরি সম্প্রচার করতে হাইকোর্টের রুল। ঢাকা উত্তরের প্রশাসককে অপসারণ ও গ্রেফতারের দাবিতে গণ অধিকার পরিষদের বিক্ষোভ। শাহবাগ মোড়ে ছাত্রদলের অবরোধে যান চলাচল বন্ধ। গাজায় ইসরায়েলের নারকীয় হত্যাযজ্ঞ, পালাচ্ছেন ফিলিস্তিনিরা। 48 ঘন্টায় 14,000 শিশুর মৃত্যুর আশঙ্কা জাতিসংঘের।
এবং ভারত পাকিস্তান সংঘর্ষে কি চীন বিজয়ী হয়েছে? প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল 10:30টায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।